একটাই দাবী, একটাই দাবী। দেখেছেন গত পনেরো ষোলো বৎসরে এই দেশে আমরা ভোট দিতে পারি নাই, আমরা কথা বলতে পারি নাই, আমাদের ক্রয় ক্ষমতা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। আমরা বাজারে গেলে আমরা ক্রয় করতে পারি না, চাল কিনতে পারি না, ডাল কিনতে পারি না। আর আমাদের মন্ত্রীরা বলে আমরা বেহেশতে আছি। আমরা কি বেহেশতে আছি? বেহেশতে আছে শুধুমাত্র কয়েকটা আওয়ামী লীগ, আর কেউ নাই। আমরা গত পনেরো বছরে যে সমস্ত ক্ষোভ দেখেছি আমরা, তার আজকে বহিঃপ্রকাশ। আজকে বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে আমরা সবাই একত্রতা ঘোষণা করছি এবং তাদেরকে আমরা সমর্থন জানাচ্ছি। আপনারা জানেন এই কয়েকদিনে গত জুলাই মাসে সারা দেশে কমপক্ষে তিনশো ছাত্রকে হত্যা করা হয়েছে, সাধারণ জনতাকে হত্যা করা হয়েছে। কেউ বলছে হাজার হাজার, আমরা সেটাও মনে করি হাজার হাজার ছাত্রকে, হাজার হাজার জনতাকে হত্যা করা হয়েছে। আমরা সকল হত্যা সহ এই জুলাই মাসে হত্যাকারী, হত্যা যারা শিকার হলে তাদের বিচার চাই। আমরা প্রত্যেকটা বুলের হিসাব চাই। আমাদের জনগণের টাকায়, আমাদের টাকায় এই কেনা গুলির আমরা হিসাব চাই। ছাত্র জনতা, ছাত্র ভাইদেরকে আমরা জানাতে চাই, বলতে চাই, আপনারা এখন আর একা নয়, সারা বাংলাদেশ আজকে আপনাদের সাথে। আমরা সবাই মিলে এই হাসিনা সরকারকে আমরা ইনশাল্লাহ পতন ঘটাবো, সম্ভব হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। আজকে সারা বাংলাদেশে একটাই দাবী-শেখ হাসিনা তুই কবে যাবি। একটাই দাবী, একটাই দাবি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।